বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন মাত্রার প্যাচালে। সমসাময়িক বিষয় নিয়ে আমরা বিভিন্ন স্থানে কথা বলে থাকি, আর এখন যে বিষয়টি সবচেয়ে আলোচিত হচ্ছে এবং বাজারে গরম হয়ে উঠেছে সেটি হচ্ছে হিট। আজকে আমাদের সঙ্গে আড্ডায় আছেন ইন্টেরিয়র আর্কিটেক্ট জনাব আশরাফ পিকু। আশরাফ পিকু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রচণ্ড গরম চলছে এবং এই গরমের মধ্যে এই যে তীব্র দাবদাহ হচ্ছে, এই পরিস্থিতিটা কি?
ধন্যবাদ আলামিন শাহিন, একটি চমৎকার গুরুত্বপূর্ণ বিষয়ে আমাকে প্রশ্ন করেছেন। যদিও আমি এই বিষয়ে অভিজ্ঞ কোনো ব্যক্তি না, কিংবা আমি কোনো আবহাওয়া অধিদপ্তরের লোক না, আমি শুধুমাত্র জনগণের এক একজন সাধারণ জনগণের মতোই সাধারণ নাগরিক হিসাবে যেটা বুঝি, এবং যেহেতু অল্প একটু পড়াশোনা আছে আর্কিটেকচারের উপরে, সেই দৃষ্টিভঙ্গি থেকে পৃথিবীর বিভিন্ন দেশ ঘোরা হয়েছে আমার, সেই অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি সেটি আপনার সাথে হয়তোবা শেয়ার করব। আপনি জানেন যে আমরা সবাই জানি যে গোটা বিশ্বই গোটা বিশ্বেরই উষ্ণতা বেড়েছে। এটার জন্য অবশ্যই তথাকথিত সভ্যতা বলেন, প্রযুক্তি বলেন বা আধুনিকতা বলেন, সেটা দায়ী। প্রকৃতি কোনো কারণেই এটার জন্য দায়ী নয়। শহরগুলো আপনি আপনি জেনে থাকবেন যে বাংলাদেশের না, বিশ্বের প্রতিটি শহরকেই বলা হয় হিট আইল্যান্ড। অর্থাৎ শহরগুলো হচ্ছে হিট দ্বীপ, গরম দ্বীপ এক একটা। কিভাবে? সেটা তার স্থাপনার কারণে হোক, আমরা বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করি সে কারণে হোক, এবং আমরা বিভিন্ন গৃহস্থালী যেমন এসি ব্যবহার করি, ফ্যান ব্যবহার করি, চুলা ব্যবহার করছি, বিভিন্ন কারণ হচ্ছে, এবং আমাদের যানবাহন আছে সেটার থেকে তাপমাত্রা বেরোচ্ছে। কিন্তু মনুষ্য কর্তৃক অর্থাৎ মানুষ দ্বারা আমরা যে তাপটা বাড়াচ্ছি সেটার জন্য সম্পূর্ণরূপেই আমরা দায়ী। আপনি জানেন যে উন্নত রাষ্ট্রের যেসব শীতপ্রধান দেশ, সেই সব দেশের বিল্ডিংগুলোতে প্রচুর গ্লাস লাগানো হয়। সেটার কারণটা হচ্ছে একটাই, যে যাতে করে যাতে করে তাপ তাপটাকে রোধ করা যায়। ওরা হিটার ব্যবহার করে, আমাদের আমরা ইউজ করি কুলার, ওরাই ব্যবহার করে হিটার।
কিন্তু অপ্রিয় হলেও সত্য, আমরা কি কারণে কেন জানি আমাদের এই গ্রীষ্মপ্রধান দেশেও আমরা গ্লাসের ব্যবহার করছি। সেটি একটি বড় কারণ, ওপেন এয়ার, ন্যাচারাল এয়ারকে বাধাগ্রস্ত করা এবং তাপ সৃষ্টি করার জন্য গ্লাসগুলো অনেকাংশে দায়ী শহরের ক্ষেত্রে। তারপর আসুন আমরা <clears throat> sorry আপনি জানেন যে আমরা প্রচুর জলাধার ভরাট করে ফেলেছি, যদিও বর্তমান সরকার পদক্ষেপ নিয়েছে জলাধার ভরাট করা যাবে না আর, এটি আরো আরো অনেক আগেই করা উচিত ছিল। তার মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা আপনার আপনি জানেন যে আমরা নিজেরাই প্রচুর তাপ তৈরি করছি, নিজেরাই প্রচুর তাপ তৈরি করছি। একটি শহরে যে পরিমাণ লোকজন থাকা দরকার তার চাইতে বেশি লোক থাকছি, সেটার কারণ অনেক গভীরে। এই এই তাপমাত্রার কারণ যদি আপনি চিন্তা করেন, সেটার কারণ অনেক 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 গভীরে, অনেক কিছুর গভীরে তা এটার কারণ। অনেকাংশে অনেক বিষয়ে অনেকভাবে আমরা দায়ী। আমি তো বললামই আপনাকে যে আমরা যন্ত্রপাতির মাধ্যমে আবহাওয়াকে গরম করছি। তাপ শোষণ করে নেওয়ার জন্য যে প্রধান উপকরণ ছিল আমাদের মতো দেশগুলোতে সেটা হচ্ছে গাছপালা। সেই গাছপালা আমরা কেটে ফেলেছি, সেখানে নতুন গাছপালা হয়নি। আপনি জানেন যে একটি শহরে বা একটি গোটা দেশে পঁচিশ পার্সেন্ট বনায়ন থাকা দরকার, তো আমরা যেটাকে জানি এখন সেটা প্রায় দশ পার্সেন্টের নিচে নেমে এসেছে
আমি এক্ষেত্রে আপনাকে একটি কথা জানাতে চাই। আমাদের দেশে যে বিভিন্ন আধুনিক শহর গড়ে উঠছে, উপশহর গড়ে উঠছে, যেমন পূর্বাচল একটি শহর গড়ে উঠেছে এবং সাম্প্রতিককালে আমাদের গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী মাননীয় মন্ত্রী জনাব রাম ওবায়দুল মুক্তাদির চৌধুরী, তার একটি বক্তব্যে এসেছে যে এই যে পূর্বাচল যে একটি উপশহর গড়ে উঠেছে, সেখানে যে বনের যে প্রয়োজন ছিল, প্রাকৃতিক যে পরিবেশ, গাছপালার যে যতটুকু প্রয়োজনীয়তা ছিল সেটা তেমন যত পার্সেন্টেজ থাকার দরকার ছিল সেটা নেই।
গাছপালা। হ্যাঁ,
এ বিষয়টি গুরুত্ব আরোপ করেছেন। এবং আমি জানতে চাচ্ছি যে আসলে আমাদের শহর অঞ্চলে আমাদের যে যতটুকুই খালি জায়গা আছে এখন, এটার গুরুত্ব কতটুকু?
অনেকাংশে গুরুত্বপূর্ণ। আপনি খেয়াল করবেন, যদি আপনার এই শহরের কথাই চিন্তা করেন যে অসংখ্য দালান হয়েছে হঠাৎ করেই, গত দশ পনেরো বছরে অসংখ্য বহুতল বিশিষ্ট দালান হয়েছে। দালানের প্রয়োজন আছে, ইমারতের প্রয়োজন আছে, আধুনিকায়নেরও প্রয়োজন আছে। আপনি খেয়াল করবেন যে মেটেরিয়ালস আমরা ব্যবহার করছি সেটার ব্যাপারে কোনো গবেষণা হয়নি। আমরা সেই পুরনো ইট, বালু, সিমেন্ট দিয়েই, রড দিয়ে বিল্ডিংগুলো তৈরি করছি। অথচ আপনি জেনে থাকবেন যে এখন উন্নত বিশ্বে প্যানেল ওয়াল হচ্ছে, যেগুলো তাপকে নিয়ন্ত্রণ করছে। আমাদের এই ওয়ালগুলো, দেয়ালগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত গরম থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত সূর্যের তাপে গরম হয়ে থাকে এবং সেগুলো সন্ধ্যার পরে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। সেটার জন্য দায়ী হচ্ছে আমাদের তৈরি দেয়ালগুলো, আমরাই তাপকে ধরে রাখছি।
তাছাড়া আপনি জানেন যে আমি যেটা প্রথমেই বলেছিলাম যে হিট আইল্যান্ড, এক একটি শহর মানেই হিট আইল্যান্ড করে তৈরি করছি আমরা। আপনি খেয়াল করবেন যে গ্রাম থেকে শহর থেকে একটু দূরে দু কিলোমিটার তিন কিলোমিটার দূরে গেলেই আপনি দেখবেন টেম্পারেচারের অনেক এদিক সেদিক হচ্ছে। সেটার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের শহরগুলো হিট আইল্যান্ড, গ্রামগুলো এখনও ঠিক আছে, যদিও গ্রামেও এখন গাছপালা কমে গেছে। আপনি বলছিলেন যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কথা, জনাব রহমান মুক্তাদির চৌধুরী যথার্থই বলেছেন যে পূর্বাচলে গাছপালাবিহীন একটি এটি বাসযোগ্য নয়, যেহেতু মিনিমাম যত পার্সেন্ট গাছপালা থাকা দরকার সেই এত পার্সেন্ট গাছপালা সেখানে নেই। উনি নির্দিষ্ট করে পূর্বাচলকে বলেছেন কারণ হয়তোবা ওই বিষয়টাই ছিল পূর্বাচল নিয়ে আলোচনা ছিল, কিন্তু গোটা বাংলাদেশে কি ওরকম না? আপনি বলছিলেন যে একটু আগে যে দুই বিল্ডিংয়ের মাঝখানের যে খালি জায়গা কতটুকু রাখা প্রয়োজন, হ্যাঁ সেই খালি জায়গাটুকু আমরা খালি জায়গা রাখছি না, দারোয়ানের ঘর বানাচ্ছি, পানির কল এসে বসাচ্ছি, সেখানে একটু ফাঁকা জায়গাটাতে কীভাবে কাজে লাগানো যায়, ইউটিলাইজ করা যায়। ডেভেলপাররা যেমন এটা নিয়ে চিন্তা করছেন না, আমরা যারা ব্যক্তি মালিকানায় ঘরবাড়ি তৈরি করছি তামরাও আর তারাও আমরাও এই ব্যাপার নিয়ে চিন্তা করছি না। সোজা কথা, আমি যদি এইভাবে বলি, এই এই বিষয়গুলো নিয়ে গবেষণা হয়নি। এখন আমরা প্রচণ্ড গরম ফিল করছি বলে কথা বলছি, আপনি কথা আপনি আমাকে জিজ্ঞেস করছেন, যদি গরম যদি না থাকতো আপনি হয়তো জিজ্ঞেস করতেন না আমাকে, প্রয়োজনীয় প্রয়োজন পড়তো না। কিন্তু এই সমস্যাগুলো অনেক আগেই সৃষ্টি করেছি আমরা, অনেক আগের থেকে সৃষ্টি হতে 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 এই পর্যায়ে। শুধুমাত্র বিশ্ব উষ্ণায়নের কথা বলে পার পাওয়া যাবে না, আমাদের দেশেও আমরা এই টেম্পারেচারকে বৃদ্ধি করার জন্য আমরা অনেক কিছুই করেছি। যেমন আমি আগে বললাম জলাধার ভরাট করেছি আমরা, আমরা খালি জায়গা রাখিনি, আমরা সেই দেয়ালগুলোকে এখনো ইকো এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ বান্ধব দেয়াল আমরা তৈরি করতে পারিনি।
আমাদের নদীগুলোর নাব্যতা,
নদীগুলোর নাব্যতা অর্থাৎ জলাধার, মূল কথা পুকুর ভরাট হয়ে গেছে বা দখল হয়ে গেছে, খাল ভরাট হয়ে গেছে, নদী ভরাট হয়ে গেছে, খাল ড্রেন হয়ে গেছে, নদী খাল হয়ে গেছে, তো পুকুরগুলো নেই। তো এই সব কিছু মিলিয়ে আমরা সৃষ্টি করেছি এই এই এটা প্রকৃতি এখন প্রতিশোধ নিচ্ছে আমাদের।
এই যে তীব্র দাবদাহ, আপনি দেখে দেখে থাকবেন যে আমরা ব্রাহ্মণবাড়িয়া শহরে দেখেছি এখন দুপুরবেলা বা সকালবেলা আগে যে যে ধরনের লোক সংখ্যা ছিল, লোক সংখ্যা কমে গেছে এবং কর্মের দিকেও মানুষ কর্মমুখী না। এক্ষেত্রে ধরেন আমাদের অত্যাধুনিক ইলেকট্রনিক সরঞ্জাম যেমন এসি, এসি ব্যবহারে অনেকে অভ্যস্ত হয়ে উঠছেন, যে কারণে তারা বিভিন্ন কাজে এসে খোলা খোলা জায়গায় কাজে এসে কাজ করতে পারছে না। এই যে আমাদের বিলাসিতা, বিলাসিতা এবং আমাদের প্রকৃতির সাথে যুদ্ধ করার যে সক্ষমতা, এটা কিন্তু আমরা দিন দিন হারিয়ে ফেলছি। এই ক্ষেত্রে ক্ষেত্রটাকে আপনি কিভাবে দেখছেন?
সাধারণ মানুষদের দুর্ভোগ সব দিক থেকেই। শীতের সময় সাধারণ মানুষরা মানুষরা দুর্ভোগ পোহান গরম কাপড়ের অভাবে। গরমের সময় সাধারণ মানুষরা দুর্ভোগ পোহাচ্ছেন, যেহেতু তাদেরকে বাইরে আসতেই হচ্ছে। যারা খেটে খাওয়া মানুষ, প্রতিদিনকার শ্রমিক, যারা প্রতিদিন যারা ইনকাম করেন, মাঠে ময়দানে কাজ করে, তো তাদের যারা রিক্সা চালান, যারা ভ্যান চালান, যারা গাড়ি চালান, যারা যারা যেসব লোককে বাইরে আসতেই হয় পেটের দায়ে, পেটের তাগিদে, তাদের দুর্ভোগ অবশ্যই তাদের দুর্ভোগটা বেশি। এসির কথা বলছিলেন আপনি, এসির ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে আমরা যে যাদেরকে এসি বলি, এসির দুটা মিনিং, একটা হচ্ছে এয়ার কন্ডিশন, একটা হচ্ছে এয়ার কুলার। আমরা সাধারণত কুলার ব্যবহার করছি, এয়ার কন্ডিশন ব্যবহার করছি না, বা আমরা ইম্পোর্টাররা এয়ার কন্ডিশনার আনছে না, ওনারা আনছেন এয়ার কুলার। এয়ার কুলার যে যতটুকুন তাপ বাইরে বের করে সেই তাপটা যোগ হচ্ছে মূল তাপের সঙ্গে। অনেকেই শুধু শুধু গ্যাসের চুলা জ্বালিয়ে রাখি, সেই তাপটা যুক্ত হচ্ছে আমাদের বাতাসের সাথে। আমরা গাছপালা তো নেই, তাপটাকে শোষণ করে নেওয়ার, আমি যেটা আগে আবারও বলছি, জলাধার, প্রচুর গাছপালা, কিংবা আমাদের নদীর নাব্যতা, খালের নাব্যতা, পুকুর, সেগুলো কমে যাওয়া, সেই তাপটাকে গ্রহণ, আগেও তো হয়তো ব্যাপারটা এরকমও হতে পারে, এই এই তাপটা বাড়েনি, আমরা তাপটাকে বাড়িয়েছি, অথবা আমরা পরিবেশ তৈরি করেছি, আমরা তাপটাকে অ্যাবজর্ব করার জন্য যেসব বিষয় ছিল সেগুলো বন্ধ করে ফেলেছি, এই কারণে আমাদের গরম বেশি লাগছে।
প্রকৃতির যে এই বৈরিতা বা ধরেন এই যে বর্তমানে যে বৈরী একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এক্ষেত্রে একটি দিক নির্দেশনা থাকা উচিত, আমাদের করণীয়টা কি? যেমন আমাদের একটি বিষয় এখানে, যেমন ঢাকায় সিটি কর্পোরেশনে হিট অফিসার নিয়োগ হয়েছেন, ওনার দায়িত্ব বা কি হতে পারে, বা আমরা যারা এখন যারা সামাজিকভাবে কাজ করছি, হয়তো আপনি আপনার একটি কথা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলে থাকেন যে আমরা জানি না আমরা কি জানি না। এক্ষেত্রে এই যে তীব্র দাবদাহ চলছে বা হিট পরিস্থিতি, এই হিট পরিস্থিতিতে আমাদের নির্দেশনা কি হতে পারে, আমরা কি করতে পারি, বা সরকারি পর্যায় থেকে কি হওয়া উচিত আপনি মনে করছেন?
হিট অফিসার পৃথিবীর বিভিন্ন শহরেই আছে, তিনি নির্ধারণ করে দেন আপনি আপনি ব্যক্তিগতভাবে কতটা তাপ নির্গত করছেন, তৈরি করছেন, অথবা একটা সামাজিক সচেতনতা তৈরি করার ক্ষেত্রে হিট অফিসাররা ভূমিকা রাখেন। তো আমাদের দেশে আসলে এই কথাটি নতুন বলে আমাদের কাছে অন্যরকম লাগছে, হিট অফিসার আবার কি? পৃথিবীর সব দেশেই হিট অফিসার আছে, সব সিটি কর্পোরেশন আন্ডারে একজন হিট অফিসার থাকেন। একজন হিট অফিসার আমূল পরিবর্তন করতে পারবেন না, বরং সেটাকে আমরা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখেছি যে হিট অফিসারকে ব্যঙ্গ করে অনেক কথা বলতে, সেটা সত্যি দুঃখজনক, সেটা হতে পারে না। তো আমরা সচেতনতা বৃদ্ধি করা। প্রথম কথা হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা। আপনি অহেতুক গ্যাসের চুলা জ্বালিয়ে রাখছেন কিনা, আপনি পুকুর ভরাট করে ফেলছেন কিনা, আপনার বাড়ির আশপাশে যদি জায়গা থাকে সেখানে গাছ লাগালেন কিনা, তারপর আমরা যত্নবান কিনা জলাধারের ক্ষেত্রে। জলাধার যারা জলাধার ভরাট তো আমরাও করছি, আমরা ময়লা ফেলছি, পলিথিন ফেলছি, আমরাই জলাধার ভরাট করে ফেলছি। তো সেই সব ব্যাপারে সকল ব্যাপারে সচেতন হওয়া। তারপরে আরও যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। আমাদের স্থাপনা তৈরি করার সময়, আমি বাড়ি তৈরি করব, বাড়ি তৈরি করার সময় আমরা খেয়াল করছি কিনা যে ইকো এনভায়রনমেন্টাল বিল্ডিং তৈরি করছি কিনা, পরিবেশ বান্ধব ইমারত তৈরি করতে পারছি কিনা, সে ব্যাপারে সরকারকে এগিয়ে আসা উচিত। এবং আমাদের এখানে যারা স্থাপনা তৈরিতে নির্মাণ কর্মী, নির্মাণে যারা জড়িত আছেন, ডেভেলপার বলি বা যারা ইমারত নিয়ে চিন্তা ভাবনা করছেন, নগর নিয়ে যারা চিন্তা করছেন, বসতি নিয়ে যারা যারা বিশেষজ্ঞ আছেন, তাদের এই বিষয়টা আরও সচেতন করা উচিত। সোশ্যাল মাধ্যমে, টেলিভিশনে, বিভিন্ন চ্যানেলে এটা নিয়ে আলোচনা করা উচিত। ইমারতগুলো পরিবেশ বান্ধব তৈরি করা, অর্থাৎ ইকো এনভায়রনমেন্টাল বিল্ডিং যদি আমরা তৈরি করি করতে পারি, তাহলে শহরগুলো হিট আইল্যান্ড তৈরি করা থেকে আমরা বিরত থাকতে পারবো। শহরের যে হিট, আমরা অতিরিক্ত হিট তৈরি করছি, অযথাই গ্লাস লাগাচ্ছি, আমরা জানি না গ্লাস কী ক্ষতি করছে পরিবেশের, অযথাই আমরা ইট বালু সিমেন্টের দেয়াল তৈরি করছি, সেটা প্যানেল ওয়াল তৈরি করতে পারি, ড্রাই ওয়াল তৈরি করতে পারি, এখন ব্লক ব্যবহার করতে পারি আমরা। সেগুলো আমরা আরও বেশি করে যদি বুঝাতে পারা যায় জনগণকে, তাহলে আমি মনে করি তাপমাত্রা অন্তত চার পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমানো যেত। সেটা পরিবেশ বা প্রকৃতির কোনো অপরাধ নেই এখানে, অর্থাৎ অপরাধটা আমরাই করছি, অপরাধটা আমরাই করছি, দোষ দিচ্ছি প্রকৃতির উপর যে প্রকৃতি কেন এত গরম, এরকম অস্বাভাবিক গরম কেন, কিন্তু এর পেছনে যে আমাদের হাত আছে, আমরা যে কাজগুলো করছি সেগুলো আমরা হয়তো বা খেয়াল করছি না।
বর্তমানে যে পরিস্থিতি, একই তো তীব্র দাবদাহ, তার মধ্যে আমাদের যে বিদ্যুতের যে বিভ্রাট, বিদ্যুৎ সমস্যায় আমাদের নানা রকম অসুবিধে পড়তে হচ্ছে। এই যে বিদ্যুৎ ব্যবস্থাপনা, এই এ সম্পর্কে কিছু বলবেন?
বিদ্যুৎ ব্যবস্থাপনা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না। আমি যেটা বলতে পারবো যে আমরা যে কাজটা করছি, একজন সাধারণ নাগরিক হিসাবে, আমি তো বিশেষজ্ঞ নই এই ব্যাপারে, আমি যেটা বুঝি সেটা হচ্ছে এই বিদ্যুতের উৎপাদনের সাথে বিদ্যুৎ খরচের যে গরমিলটা হয়েছে সেটা হঠাৎ গরমে একটা প্রভাব ফেলেছে। অর্থাৎ আপনি যদি এত হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেন, কত হাজার মেগাওয়াট বিদ্যুৎ খরচ হতে পারে সেই ব্যাপারে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, আমরা তৈরি ছিলাম না এরকম একটি গরমের জন্য। এটা একটা ব্যাপার হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আমরা জানি না হয়তোবা ইদানিং যেটা করা হয়েছে, প্রিপেইড সিস্টেম করা হয়েছে, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, সেই বিতর্কে আমি যাব না। আমি যেটা জানি সেটা হচ্ছে এই যে বিদ্যুতের খরচের ব্যাপারটা, ভুতুরের ভুতুরে খরচের খরচটা, বিদ্যুতের ভুতুরে খরচ এখনো রয়ে গেছে, যে কারণে সরকার জানেই না খরচ কতখানি হচ্ছে। আমরা যেটা স্ট্যাটিস্টিক্স যেটা পাই সেটার সাথে উৎপাদনের যে ঘাটতি না থাকার কথা, তো সেক্ষেত্রে সেটি আমরা সরকার যে উৎপাদনের কথা বলছে তাহলে লোডশেডিং হওয়ার কথা না। হয়তোবা এটাও হতে পারে যে এখন কি পরিমাণ খরচ হচ্ছে সেই ব্যাপারে কোনো সমীক্ষা নেই, সেই অনুপাতে বিদ্যুৎ তৈরি হচ্ছে না বলেই তো ঘাটতি হচ্ছে, লোডশেডিং দিতে হচ্ছে। তো সেই ব্যবস্থাপনার কথা যদি বলি সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে বিদ্যুৎ খরচের ক্ষেত্রেও আমাদের আমাদের শিক্ষার অভাব আছে। আমরা অযথা লাইট জ্বালিয়ে রাখি। আপনি খেয়াল করবেন, আপনি জানেন বোধহয় তৎকালীন সময় হোসেন মোহাম্মদ এরশাদ এর সময় সোডিয়াম বাতি আনা হলো, সেটা কি শহরকে রূপের রানী করা হবে এই কারণে করা হবে। অথচ সোডিয়াম বাতিটা আমদানি করার সময় খেয়ালই করা হয়নি যে আমি কোন ওয়েদারে সোডিয়াম বাতিটা ব্যবহার করছি। এখন অযথা বিদ্যুৎ বিদ্যুৎ থেকে যে তাপ নির্গত হয় সেটা একটা ব্যাপার, আর বিদ্যুৎ খরচের ক্ষেত্রে আমাদের অনেক ধরনের, আমরা বিলাসী বিদ্যুৎ খরচের ক্ষেত্রেও আমাদের আমরা আমাদের উৎপাদনের সাথে আমরা জানি না উৎপাদনের সাথে খরচের যে ভারসাম্য যেটা রক্ষা হচ্ছে কিনা, এটা আমরা সাধারণ জনগণ হিসাবে জানা সম্ভব না। কিন্তু সরকারকে এই ব্যাপারে বা বিশেষজ্ঞ যারা আছেন এই ব্যাপারে সরকারকে জানানো উচিত, অবহিত করা উচিত যে আমাকে লোডশেডিং দিতে হচ্ছে এই গরমের মধ্যেও, তো সেক্ষেত্রে কোথায় আছে সমস্যাটা, কোথায় আছে
সিস্টেম লসেরও তো নানা অজুহাত, সিস্টেম লসেরও নানা অজুহাত দেখানো হয়ে থাকে।
অজুহাতটা। এই অজুহাতটা ছাড়া তো উপায়ও নেই। আপনি বিদ্যুৎকে ব্যবহার করতে যদি শিক্ষার অভাব থাকে আমাদের মধ্যে, অনেকে বলেন যে বিদ্যুৎ ব্যবহারেও কি আমরা শিক্ষিত না? বিদ্যুৎ ব্যবহারেও আমরা শিক্ষিত না। আমরা কি কি ক্ষেত্রে বিদ্যুৎ বেশি খরচ হয়, আমরা যখন বাড়ি নির্মাণ করি তখন যারা বাড়ি নির্মাণ ইলেকট্রিক পয়েন্ট তৈরি করতে আসে তারা অসংখ্য পয়েন্ট দিয়ে দেন, সেই পয়েন্টগুলোতে পর্যন্ত বিদ্যুৎ আসা থাকে। সেটা যে বিদ্যুৎ খরচের একটা বড় ধরনের কারণ সেটা আমরা জানিই না। অর্থাৎ বাংলাদেশের প্রায় আট থেকে ন পার্সেন্ট বিদ্যুৎ ওয়েস্টেজ হচ্ছে এইভাবে, সেটা একটা বিষয়। আরেকটা বিষয়, অযথা বিদ্যুৎ খরচেরও একটা ব্যাপার থাকে, সে ব্যাপারেও আমরা ততটা আমরা ততটা সচেতন না। সেই সচেতনতা বৃদ্ধি করার জন্য যারা বিশেষজ্ঞ আছেন তারা সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশন চ্যানেলগুলোতে ঘন ঘন বিষয়ে আমাদেরকে বুঝিয়ে জনগণকে আরও আরও সচেতন করতে পারেন। যেখানে বিদ্যুতের দরকার নেই সেখানে আলো জ্বলছে, যেখানে অন্ধকার সেখানে আলো জ্বলছে না। আর বাল্ব নির্মাণের, বাল্বের ক্ষেত্রে যারা ইম্পোর্টার বাল্ব ইম্পোর্ট করেন, এটা এটা আপনি জানেন যে তাপের সাথে সম্পৃক্ত, যে তাপ নির্গত হয় যেসব বৈদ্যুতিক বাল্ব থেকে, সে বাল্ব আমরা ইম্পোর্ট করব না, আমরা আরও পরিবেশ বান্ধব বাল্ব ইম্পোর্ট করব।
আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বিদ্যুৎ সাশ্রয়ের কথা আপনি বলেছেন, আমাদেরও ব্যক্তিগতভাবে এই উদ্যোগ হওয়া উচিত।
হুম
যেমন কিছুদিন আগেও একটা এই উদ্যোগ ছিল আটটার পর মার্কেটগুলো বন্ধ থাকবে, বা এই যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়ে থাকে, কিছুদিন করার পর সেটা সেটা সেই উদ্যোগে কিছুটা স্লথ গতি দেখা যায়।
হুম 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 হুম
এক্ষেত্রে আমাদের কি ভূমিকা থাকা উচিত?
দেখুন, আটটার পর মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমার পাশের দেশ থাইল্যান্ড কিছু কিছু মার্কেট শুরু হয় রাত একটার পরে, ববি মার্কেট এটার নাম, পাসামালাম নামে, নাইট বাজার নামে খ্যাত মালয়েশিয়াতে মার্কেট হয়, তারা কিভাবে মেনটেন করছে? সরকার বাধ্য হয়েছে আটটার পরে বন্ধ করতে আমাদেরই সুবিধার জন্য। কিন্তু সরকার এই বাধ্যটা কেন হলো, আটটার পরে কেন মার্কেট বন্ধ করতে হলো, সেটার কারণটা হচ্ছে এটাই, উনি সরকার কুলাতে পারছেন না, উৎপাদনের সাথে খরচ মিলছিল না। কিন্তু আমরা যদি সেটা মিলাতে পারি, রাত বারোটা পর্যন্ত মার্কেট খোলা থাকলেও বিদ্যুৎ যাবে না, বিদ্যুৎ থাকবে, বিদ্যুতের ঘাটতি হওয়ার কথা না। তো আমাদেরকেই সচেতন হতে হবে বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে।
হ্যাঁ, আপনি জানেন যে গাছ লাগান পরিবেশ বাঁচান আমাদের একটি গুরুত্বপূর্ণ স্লোগান কিন্তু রয়েছে, এবং এই ক্ষেত্রে সরকারও বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকে, কিন্তু তৃণমূল পর্যায় পর্যন্ত, বিশেষ করে আমাদের প্রান্তিক শহরগুলো যেগুলো আছে, সেই শহর পর্যন্ত কিন্তু এই সচেতনতাটা সৃষ্টি হচ্ছে না। এটা কেন? আর এই এই যে একটা ব্যবস্থাপনা জরুরি বিভিন্ন প্রান্তিক শহরগুলোতে, সেই জন্য আমাদের কি করা উচিত এবং আপনার শেষ আহ্বান কি থাকবে যে এই সময় আমরা কি করব?
শেষ আহ্বান হচ্ছে অনেকে এখন যে বৃক্ষ মেলাগুলো হয় সেগুলিকে আরো ব্যাপকভাবে করা, এবং আমরা যারা ট্যাক্স পে করি, মিউনিসিপ্যাল কর্পোরেশন একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে পৌর করের সাথে যুক্ত করতে পারে একটা জিনিস, যে যে বাড়িতে পাঁচটি গাছ থাকবে তার এক পার্সেন্ট পৌর কর মওকুফ করে দেওয়া হলো এই বছর। হতে পারে ওরকম যে এখন আপনি বলতে পারেন সবার বাড়িতে তো গাছ লাগানোর জায়গা নেই, শহরের কারণে জায়গা কোথায় গাছ লাগানোর, সেখানে ছাদ কৃষি, ছাদ কৃষি করতে পারেন আপনি।
ছাদ বাগান, হ্যাঁ ছাদ বাগান।
আগে আমরা জানেন, আপনি হয়তো জানেন, সাংবাদিকতা করেন যেহেতু, আগে আমরা গ্রামেগঞ্জে ঘুরলেই দেখতে পারতাম, বা শহরের বাসা বাড়িতেও যেটা ছিল, একটা দুইটা হাঁস মুরগি পালা হতো, একটা দুইটা একটা দুইটা গরু ছাগলও অনেকে পুষতো, কিন্তু সেগুলি আমি বাদ দিলাম। কিন্তু যেটা করা যেতে পারে, ছাদে তো আপনার জায়গা আছে, এই বিল্ডিংয়ে যারা থাকে তারা ছাদের ছাদে কৃষি কাজ করতে পারে, ছাদকে বনায়নের আয়ত্তায় নিয়ে আসতে পারে। ছাদ কৃষি খুব খুব সহজ কাজ, যেটাকে আমরা রুফ গার্ডেনিং বলি, আমরা আর্কিটেক্টের ভাষা রুফ গার্ডেনিং বলি। তো সেটা করা যেতে পারে, তাতে করেও কিন্তু তাপমাত্রার উপর প্রভাব ফেলবে এটা। আর সবশেষে যেটা আমি বলতে চাই, সচেতনতা, সচেতনতা এবং সচেতনতা। আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে এই তাপের জন্য আমরা কি কিভাবে দায়ী। তো সেটা যখন আমরা জানতে পারবো, বুঝতে পারবো, আগামী বছর হয়তো বা তাপ কমিয়ে নিয়ে আসতে পারবো। যদি আমরা এই এক বছর কাজ করি এটাকে নিয়ে, তো আগামী বছর যে তার চাইতে বেশি তাপমাত্রা হবে না সেটা আমরা জানি না। বিশ্বে তাপমাত্রা বাড়ছে ধীরে ধীরে ধীরে, উন্নত শহরগুলো তার জন্য কাজ করছে, আমরা তার জন্য কোনো পদক্ষেপই নিইনি।
আহ, আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, কোনো বিষয় নিয়ে প্যাচ করা আমাদের কোনো লক্ষ্য নয়, আমরা প্যাচাল নই। আমরা যে প্যাচালটা করছি সেটা হচ্ছে আমাদের আজকের যে পৃথিবী, সেই পৃথিবী আগামী দিনে আমরা কত সুন্দর করে যাব সেই দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ থেকেই আজকে আমাদের আড্ডাটা ছিল। এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি জনাব আশরাফ পিকুর কাছে, গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা পেয়েছি।
ধন্যবাদ আপনাকেও।
আসুন আমাদের পরিবেশ আমরাই রক্ষা করি, আমরা সকলে সচেতন হই।